পুণ্যভূমি সিলেটে শামসুল ওলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি যদি না থাকতেন, সুন্নিয়তের এই বৃহৎ বাগানের পথে বাতেলরা বিশাল বড় এক বাধা হয়ে দাঁড়াইত। অবদান স্বীকার করতে হবে। আমি কিছুদিন আগে ফুলতলি সাহেব বাড়িতে গিয়ে জিয়ারত করে আসছি। অনেকে মিলে গাইতো, শাহজালালের বাংলাদেশ, এই শাহ পরাণের বাংলাদেশ। পারলে বলেন, ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর, তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ, কবুল। তাদের ওয়াস্তে তাদের ওয়াস্তে রহম করুন আল্লাহ, রহম করুন। প্রিয় বন্ধুরা, একটু খেয়াল করলেই সত্য এবং মিথ্যা বুঝে যাবেন। মুরিদানরা সবাই সুন্নি জামাতের লোক, ঠিক না বেঠে? পীর যার যার, সুন্নিয়ত সবার। আমার পীর আমার কাছে বড়, আপনার পীর আপনার কাছে বড়, সব সুন্নি পীর মাশায়েখের মুরিদানরা আমরা সবাই এক, ঠিক না বেঠে? আমরা সবাই এক। আমার পীরের বাড়িতে আমি মুরিদ, আপনার পীরের বাড়িতে আপনি মুরিদ, কিন্তু ময়দানে আমরা সবাই নবীর সেনা, নবীর পক্ষের লোক, সুন্নিয়তের লোক, এক, কোনো ভাগাভাগি চলবে না। 15 মিনিট কি শেষ হয়ে গেছে? যদি ঠকিতে না চাহ হাটে এসে বস, পীরের নিকট যে ঘেসে, হৃদয় সেই মহা উপদেশে মনে মুখে মুহাম্মদ শব্দ বলো। পুণ্যভূমি সিলেটে শামসুল ওলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি যদি না থাকতেন, সুন্নিয়তের এই বৃহৎ বাগানের পথে বাতেলরা বিশাল বড় এক বাধা হয়ে দাঁড়াইত। অবদান স্বীকার করতে হবে। আমি কিছুদিন আগে ফুলতলি সাহেব বাড়িতে গিয়ে জিয়ারত করে আসছি। অনেকে মনে করে যে আমি নাকি দাওয়াতের জন্য গেছি। আলাউদ্দিন জিহাদির আগামী 22 সাল পর্যন্ত ডায়েরি খালি নেই ভাই সাহেব। আটরশি দরবারের দাওয়াতই নিতে পারি না, আপনি আমাকে দাওয়াত দেওয়ার জন্য খুঁজছেন। আল্লাহর ওলিদেরকে ভালোবাসি আল্লাহর ভয়ে, মদিনাওয়ালার মহব্বতে।
তাজিম করতে হবে, যে যে অবদান রেখেছে সেটা স্বীকার করতে হবে আপনাকে। শামসুল উলামা ফুলতলি সাহেব কিবলার অবদান আছে, এটা স্বীকার করতে হবে, ঠিক না বেঠে? দাদু ভাই আমার, যদি কারো দাওয়াত লাগে আইসেন, আমরা দিব। শুধু সিলেটে না, সারা বাংলাদেশে দাওয়াত দেব আমরা। আসেন, দাওয়াত কার লাগবে? কয়টা দাওয়াত লাগবে? মনটা বড় করেন, ছোট মন নিয়ে এত খেদমত করা যায় না, প্রসারতা লাগবে, সংকীর্ণতা দূর করুন। একটা আয়াত আপনাদেরকে শোনাচ্ছি, যেটা সূরা ইউনুসের 64 নম্বর আয়াত। অনেকেই মনে করেন যে হাসর ময়দানে পীর আউলিয়া তারা নিজেরাই জান্নাতে যাবে কিনা গ্যারান্টি নাই, মুরিদ বাঁচাইব কোন সময়, এই ধরনের কথা অনেকে ঝুসে বলে ফেলেন। অনেক সময় বলেন নবীরাই তো ইয়া নফসি ইয়া নফসি করবে, আর পীর সাহেবের তো খবরই থাকবে না, এরকম অনেকে বলে ফেলেন। খুব হিসাব করে কথা বলবেন দাদু, যে বিষয়ে জ্ঞান রাখেন না ওই ব্যাপারে কথা বলতে যাবেন না, চুপ থাকবেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করে, লাহুম জান্নাত, তাদের জন্যই জান্নাত। ঘোষণাটা কার? আমি মনে হয় বানায় বলছি এটা নাকি কোরআনের আয়াত। আমলওয়ালা ইমানদার যারা হবে, আমলওয়ালা ইমানদার যারা হবে গো, আমার আল্লাহ বলেন হাসর ময়দানে আমি আল্লাহ তাদের জন্য জান্নাত রেখেছি। আমলওয়ালা ইমানদারের জন্য আল্লাহ বলছে লাহুম জান্নাত, তাদের জন্য জান্নাত। তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের নিচে ঝর্ণা দ্বারা প্রবাহিত। একজন ইমানদারের জন্য আল্লাহ জান্নাতের সুসংবাদ দিচ্ছেন। আর আপনি শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমাতুল্লাহ আলাইহি, সৈয়দ শাহ মুস্তাফা বাগদাদি আল হাসানি ওয়াল হুসাইনি, শের সাওয়ার চাবুকমার রাহিমাহুল্লাহ তাআলা, এরকম আল্লাহর মায়ার বান্দা যারা, আউলিয়ায়ে কেরাম যারা, তাদেরকে বলছেন হাসরের ময়দানে হুঁশ থাকবে না। কেমন কথা বলছেন আপনি? শুনেন আল্লাহ তাআলা এবার সূরা ইউনূসের 64 নম্বর আয়াত আল্লাহ কি বলেছেন? লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। এই হবিগঞ্জের নবীর প্রেমিকেরা শুনো, আমার আল্লাহ বলেন লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ। কাদের জন্য? এর একটা আয়াত আগেই আল্লাহ বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি, অর্থাৎ আল্লাহর আউলিয়াদের উদ্দেশ্য করে আল্লাহ বলতেছেন লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরাত, দুনিয়া আখিরাতে। আল্লাহ তাআলা বলেন দুই জাহানে আমার আউলিয়াদের সুসংবাদ। সুবহানাল্লাহ। আমরা আউলিয়া কেরামকে ভালোবাসি, এজন্য আউলিয়া আউলিয়াদের পক্ষে কথা বলি। হুজুর গাউসুস সাকালাইন শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, তেনার ইন্তেকালের মাস এই রবিউস সানি। আপনারা বড় পীর সাহেব হুজুরের নাম শুনেননি? খাজা গরিবে নওয়াজের নাম শুনেননি ভাইজান? ওনাদের ভালোবাসেন তো? অলিয়া উলিয়াদেরকে ভালোবাসবেন। আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে ভালোবাসে হাসরের ময়দানে তার সাথেই থাকবে। আমি সলিমুদ্দিনের পোলা কলিমুদ্দিনের সাথে থাকতে চাই না, আমি শাহজালাল ইয়ামানির সাথে থাকতে চাই। বন্ধুরা আমার, আসলে পীর কেবলাজান হুজুর অনেক সময় ছন্দের ভাষায় বলতেন, ভবে হাটেতে হাটক কিনতে এসে চিনতে নারী লিপিত লোকে মিকেল, বাহিরের রূপে ধাধা লাগিল রে তুই মজিলি মা কালো দেখে ভেলো। এটা বাংলা একটা কাসিদা কবিতা। এর অর্থ হলো এই দুনিয়ার বাজারে ক্রেতা হয়ে আমরা আসছি, এসে হাটক মানে স্বর্ণ কিনতে গিয়ে আমরা কোনটা স্বর্ণ কোনটা পিতল এটা চিনি না। বাহিরের রূপে ওই যে ইমিটেশন কিনেন না আপনার অনেক সময়, দেখতে সোনার মতো কিন্তু আসলে স্বর্ণ নয়। বাহিরের রূপে ধাধা লাগিল রে তুই মজিলি মা কালো দেখে ভেলো। মাকাল ফল, আপনাদের এই সিলেটের ভাষা কি বলে এটাকে? বাইরে সুন্দর, ভিতরে একেবারে পচা দুর্গন্ধ, বিশ্রী। কি ফল? মাকাল ফল। বাহ্যিক দিকে ফিটফাট, ভিতরে সদরঘাট। বাইরে দেখলে মনে হবে মক্কার ইমাম বড় পরহেজগার, ভিতরে নজদের আকীদা নবীর দুশমন। সাবধান হতে হবে, না হয় ইমান নিয়ে যাবে। নামাজে গন্ডগোল ঢুকাইছে এখন।